নতুন খেজুর রস এনেছি মেটে কলস ভরে, ও আমার রস পিয়াসী রসিক জনের তরে। পূব আকাশে সূর্য সবে লালচে হয়ে উঠছে। কাকভোর থেকে তুমুল ব্যস্ততা। শীতের কনকনে ঠান্ডায় কোমরে দড়ি বেঁধে তরতর করে উঠে যাচ্ছেন গাছে। পৌষ মাঘ মাসেই দেখা মেলে ওদের। গাছি বছরের পর বছর আমরা এ নামেই চিনি তাদের। খেজুর গাছে উঠে হাতের ধারালো কাঁচি দিয়ে গাছের বিশেষ অংশ কেটে সেখানে হাঁড়ি বসিয়ে রস সংগ্রহ করা হয়। তারপর সেই রস দিয়ে গনগনে কাঠের আঁচে সুস্বাদু খেজুরের গুড় তৈরি এদের কাজ। আপাতভাবে সহজ মনে হলেও মোটেও সহজ কাজ নয়। পরিশ্রম সাধ্য ও ব্যয়বহুল হওয়া সত্ত্বেও পরিবারের প্রাচীন পেশা টিকিয়ে রেখেছেন ত্রিপুরার গোমতী জেলার কাঁকড়াবন সুরেন্দ্রনগরের বাসিন্দা জগবন্ধু দেবনাথ।
খেজুরের ব্যবসাটা করতে আসি, লালি গুড় বিক্রি করি আজকে চল্লিশ বছর, চল্লিশ বছর চলে, এ একটু সরি, আমি তেইশ বছর, তেইশ চব্বিশ হয়, তেইশ বছর, তেইশ আর এক মাঝখান থেকে বাদ কিছুদিন কম দিয়েছিলাম, চব্বিশ বছর রানিংয়ে চলল।
আচ্ছা, তেইশ বছর ধরে কীরকম লাভ হয়?
লাভ হয় মোটামুটি তিন মাস কোনো মতে সংসারটা চালাতে পারি।
পরিশ্রমের তুলনায় লাভের অঙ্কটা অনেক কম। সংসার খরচ, ছেলেমেয়ের পড়াশোনা চালানো এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। এ কাজ তো দু তিন মাসের, বাকি সময় অন্য পেশায় যুক্ত থেকেই বাঁচতে হয়। কিন্তু শুধুমাত্র ঐতিহ্যের টানেই পেশাকে ছেড়ে দেননি জগবন্ধু দেবনাথ।
খেজুর গাছের লালি বাটালি খেজুরের রস বিক্রি করে সংসার চালাই। তারপর আমার বৃদ্ধা মা, তার ওষুধপত্র এটা দিয়ে বহন করতে লাগে, ছেলেমেয়ের পড়াশোনা এটা দিয়ে আমার বহন করতে লাগে। খেজুরের গুড়ের উপর নির্ভর হয়, বিশেষ করে দুই আড়াই মাস তিন মাস এই রোজ একটা এটা দিয়ে আমরা একটা মোটামুটি সংসারটা চালাই। কষ্ট হয়, ষাটটা গাছ কাটতে সেটা কষ্ট হয়। যদি আমাদের আজকাল দিন তো নাই, তা বন্ধ হয়ে গেছে গা, তবু কষ্ট করে কষ্ট করে আমরা সংসারটা চালাই একটা সেটার মধ্যে।
আড়াই মাস তিন মাস
বাকি মাসগুলো কিভাবে সংসার চালাও?
কষ্ট করে চলি আর কিতা করুম, এইটার দ্বারাই চলি আর কি।
পথ চলতে গিয়ে মন মাতানো সেই সুগন্ধে থমকে দাঁড়ান না এমন রসিক মেলা ভার। কিন্তু এদিকে বহু অঞ্চলে খেজুর গাছ থাকলেও অনিশ্চিত পেশায় আসতে চাইছে না নতুন প্রজন্ম। সেই গুড় তৈরির কারিগররাই অবলুপ্তির পথে। গাছই পেশাটাই উঠে যাচ্ছে ধীরে ধীরে। হয়তো কিছু বছর পর আর খেজুর গুড়ের গন্ধ মম করবে না, দেখা মিলবে না পক্ক হাতের। ত্রিপুরা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.